এ যেন অলৌকিক কোনো এক জগতের প্রবেশদ্বার, আর এটা বাংলাদেশেই। আবার এর পাদদেশেই আছে এক অগ্নিকুণ্ড, যেখানে প্রতিনিয়ত পানির উপর জ্বলছে আগুন। সীতাকুণ্ডকে বহুরূপে দেখেছেন, কিন্তু এইভাবে দেখেননি কোনো দিন।
এই যে মেঘ উড়ে উড়ে যাচ্ছে আমাদের পাশ দিয়ে, ও এই ভিউটার কারণেই মূলত এত কষ্ট করে এখানে উঠে আসা।
বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম চট্টগ্রাম জেলার সর্বোচ্চ স্থানটাতে ওঠা দরকার। Dreams waited, but time didn't. অবশেষে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটা নিয়েই নিলাম। পৌঁছে গেলাম চন্দ্রনাথ পাহাড়।
সকালে অলরেডি রোদ উঠে গেছে, তো রোদ যখন পড়ছে তখন মনে হচ্ছে পুরো সোনায় মোড়ানো পুরো জায়গাটা, দারুণ।
সবাই সাধারণত রাতের বাস ধরে সীতাকুণ্ড আসেন। সকালে নাস্তার পর্ব শেষ করে তবেই ওঠেন চন্দ্রনাথের চূড়ায়। তবে আমার লক্ষ্য চন্দ্রনাথের চূড়ায় দাঁড়িয়ে মেঘের দলের সাথে কিছুক্ষণ গল্প করা, আর সে কারণে একদিন আগেই চলে এসেছি আমি। সীতাকুণ্ডের নামার বাজারে হোটেল গোল্ডেনের রুমে ঢুকে জানালা দিয়ে বাইরে তাকাতেই দেখি সেই যে দূরে চন্দ্রনাথের চূড়া। হোটেলের রুম থেকে এই রকমভাবে চন্দ্রনাথের ভিউ পাবো সেটা ভাবিনি। কাল তাহলে ওইখানেই উঠতে হবে, এবং সেটা খুব ভোরেই। ভোরের আলো যখন আলোকিত করতে শুরু করেছে এই পৃথিবীকে, তার আগেই উঠে পড়েছি সিএনজিতে। শেষ রাতের দিকে যে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখলেই তা স্পষ্ট হয়ে উঠছে। সিএনজি যখন চন্দ্রনাথ পাহাড়ের আগে দুই নম্বর পোলের কাছে পৌঁছেছে, তখন দূরে চন্দ্রনাথের চূড়ায় মেঘের খেলা আমার চোখকে আরও প্রসারিত হতে বাধ্য করছে।
সিএনজির যাত্রা এ পর্যন্তই। এখানেই কিছু দোকান আছে, সেখান থেকে লাঠি ভাড়া করে নিতে হবে চল্লিশ টাকা দিয়ে। নেমে এসে আবার ফেরত দিলে বিশ টাকা ব্যাক পাওয়া যাবে। লাঠিকে সঙ্গী করে পা বাড়িয়েছি সামনের দিকে, যেখানে অপেক্ষা করছে এক অলৌকিক সৌন্দর্য।
এটা হচ্ছে দুই নাম্বার পুল। এখান দিয়ে উপরে উঠতে হয় চন্দ্রনাথ পাহাড়ে। আমরা এখন সেদিকে যাওয়ার জন্য রওনা দিয়েছি।
এখন পর্যন্ত মানুষের খুব একটা আনাগোনা নেই। দু একজন মর্নিং ওয়াকে বেরিয়েছিলেন সম্ভবত, তাদের সাথেই দেখা হয়েছে। এত সকালে আমি আমার সফর সঙ্গী হৃদয়কে নিয়েও তো সেই মর্নিং ওয়াকেই বেরিয়েছি, যদিও আমাদের হাঁটা শেষ হবে চন্দ্রনাথের চূড়ায়।
এখানে পাহাড়ের চূড়ায় ওঠার দুইটা রাস্তা আছে। একটা হচ্ছে এই পাশ দিয়ে পাহাড়ি পথ, যেটা ট্রেকিং করে উঠতে হয়। আরেকটা এই পাশে আছে সিঁড়ি। সাধারণত অনেকে ভুল করেন, এই সিঁড়ি দিয়ে উঠে থাকেন।
ডান দিকের এই সিঁড়ি ধরে উপরে উঠলে একটা মন্দির পাওয়া যাবে, আর বাম দিকেরটাই মূলত চূড়ার দিকে যাবার রাস্তা। ইটের সলিং করা এই ভেজা রাস্তা ধরে যতই এগিয়ে যাচ্ছি ততই যেন গা ছমছম করছে। পথের পাশে ঘন জঙ্গল আর ঝিঝি পোকার ডাক ছাড়া যেন কিছুই নেই। আশেপাশে আর কোনো জনমানুষ নেই। তবে কি আমরা দুজনই উঠছি সবার আগে?
এখানে অনেকগুলো দোকানপাট আছে। আমরা অবশ্য খুব ভোরবেলায় আসার চেষ্টা করেছি, কারণ উপরে মেঘের একটা ভিউ পাওয়া যায় খুব ভোরে, সেটার জন্য আমরা ভোরবেলা আসার চেষ্টা করেছি। এখানে যে দোকানগুলো আছে সে দোকানগুলো এখনো খোলেনি, আমরা এত সকালে এসেছি, আর মানুষজন তো নেই।
হাঁটতে হাঁটতে থমকে দাঁড়াচ্ছি বারবার। দূরে যে চূড়ার সৌন্দর্য তা যেন থামিয়ে দিচ্ছে, থামতে বাধ্য করছে।
আমার পেছনেই যে দেখা যাচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের চূড়া। আমরা ট্রেকিং করে এই পথ দিয়ে ওইখানেই উঠব। আর এখানে আমরা এত ভোরবেলা আসার কারণ হচ্ছে মেঘ। মেঘের চমৎকার কিছু দৃশ্য দেখার খুবই ইচ্ছা ছিল, সে কারণে এসেছি। এখন উপরে উঠে দেখা যাক সেটা পাওয়া যায় কিনা।
মোটামুটি ভালো রাস্তাগুলো পার হয়ে এসেছি। এবারে পথ আমাদেরকে জানান দিতে শুরু করেছে, সৌন্দর্যের শিখরে উঠতে কিছুটা সংগ্রাম তো করতেই হবে।
ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে মনে হয়। আরে ঝর্ণার আওয়াজ!
রাস্তার পরিস্থিতি বেশ খারাপ, কিন্তু কিছুটা এগোনোর পরে এরকম এখানে ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে। যদিও সম্ভবত ওই যে গাছপালা বা জঙ্গল মতো থাকার কারণে ঝর্ণাটা পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজটা চমৎকার। এই আওয়াজটাই যে কষ্টটা হয়েছে সেই কষ্টটা কিছুটা হলেও লাঘব করে দিচ্ছে। আমি একটু দেখার চেষ্টা করছি সেই ঝর্ণাটা আসলে দেখা যায় কিনা।
আমি ভেবেছিলাম ঝর্ণাটা সম্ভবত নিচের দিকে, কিন্তু না, ঝর্ণাটা আরও খানিকটা সামনে। খুব সতর্কতার সাথে পা ফেলতে হচ্ছে এবার, একটু এদিক সেদিক হলেই পড়তে হবে পা পিছলে।
চলতে চলতে যে প্রথম ভিউ পয়েন্ট আমার কাছে মনে হলো এটা, এখান থেকে দাঁড়াইলাম। ও এইখান থেকে যে সৌন্দর্য দেখা যাচ্ছে সীতাকুণ্ড শহরের, তার সাথে এই পাহাড়ি পথের পাহাড়গুলো দেখা যাচ্ছে, ছোট ছোট নিচে যে পাহাড়গুলো আছে, আর ওই যে দূরে সমুদ্র, বঙ্গোপসাগর। এখানেই সম্ভবত আরেকটু উপরে উঠলে আমরা এই গুলিয়াখালী, তারপরে বাঁশবাড়িয়া, এই সি বিচগুলো দেখতে পারবো।
ভিউ পয়েন্টে দাঁড়িয়ে সীতাকুণ্ড শহর দেখে একটুখানি এগিয়ে যেতেই দেখা পেলাম ঝর্ণাটার। The waterfall may be small, but it speaks the language of peace.
যেই ঝর্ণাটার কথা বলছিলাম এখান থেকে, এটা হচ্ছে সেই ঝর্ণাটা। ছোট কিন্তু সুন্দর, আর পানির এই যে পতনের শব্দ, এটা চমৎকার।
ঝর্ণার উপরের অংশটা দেখার লোভ সামলাতে পারলাম না কিছুতেই। উপরে উঠতেই দেখি আরও দুইজন পৌঁছে গেছে এখানে, হাত নেড়ে আমাদের জানান দিচ্ছে তাদের উপস্থিতি।
ঝর্ণার এখান থেকে যে রাস্তাটা আছে সেটা আপনাকে কনফিউজ করতে পারে। আমাদেরকেও যেরকমটা করেছিল, সেটা হচ্ছে আমরা ডান দিকে উঠে গিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে ডান দিকে উঠতেই আছি। ওখান থেকে আবার নেমে ঝর্ণার যে বাম পাশেই যে রাস্তাটা আছে ওই রাস্তাটা ধরে আমরা এখন উঠছি। সামনেই আমাদের এই যে পাহাড়, অল্প একটু ওঠার সাথেই আমরা পাহাড়ের দেখা পেয়ে গেছি অলরেডি। পাহাড়ের দেওয়াল আমাদের সামনে উঠে পড়েছে।
ধীরে ধীরে একজন দুজন করে আমাদের সাথে যুক্ত হতে শুরু করেছে পাহাড় প্রেমীরা, সেই সাথে আমাদের সঙ্গ দিচ্ছে এই কুকুরটাও।
যে পাহাড়ে উঠতে আমাদেরই কষ্ট হয়ে যাচ্ছে, এই কুকুর আমাদের পেছন পেছন সেই শুরু থেকেই আসছে।
চন্দ্রনাথ ট্রেকিংয়ের প্রতিটা বাঁকে পাচ্ছি ডিফারেন্ট ফিল, প্রতিটাই যেন আলাদা গল্পের জন্ম দিচ্ছে আমার মাথার মধ্যে।
এখানটাতে বেশ গুহা গুহা মতো একটা ফিল, অবশ্য শুধু এক পাশে, এই পাশে আরেকটা পাহাড় আছে, আর এখান দিয়ে সামনেও যে সমুদ্র দেখা যায়, তার সাথে দেখা যায় সীতাকুণ্ডের শহরটা, বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। আর সবুজের উপরে যখন সকালে অলরেডি রোদ উঠে গেছে, তো রোদ যখন পড়ছে তখন মনে হচ্ছে পুরো সোনায় মোড়ানো পুরো জায়গাটা, দারুণ। অনেকখানি ট্রেকিং করার পরে, প্রায় পঞ্চাশ মিনিট ট্রেকিং করার পরে এখানে এসে পৌঁছেছি। এই যে ভিউ পয়েন্ট, পেছনে সমুদ্র, আর তার আগে সবুজ, সবুজের উপরে রোদের আলোকচ্ছটা, আর তার সাথে সীতাকুণ্ডের কিছু কিছু বিল্ডিং দেখা যাচ্ছে এখান থেকে, উঁচু উঁচু বিল্ডিং যেগুলো সেগুলো।
ভিউ পয়েন্টে দাঁড়িয়ে দূরের দৃশ্য দেখতে গিয়ে থমকে গেলাম হঠাৎই। এ কি, বানরগুলো হঠাৎ কোত্থেকে উদয় হলো? ভিউ পয়েন্টটাকে বানরের দখলে দিয়ে উঠতে শুরু করলাম আবার। আরেকটুখানি উঠতেই ছুটে এলো মেঘের দল। এখনও কিন্তু চূড়ায় ওঠা হয়নি। এখানেই একটা মন্দির আছে দেখলাম। অনেকেই সম্ভবত এটাকেই চন্দ্রনাথের চূড়া মনে করে থাকেন, কিন্তু চূড়াটা মূলত আরেকটু দূরে। সেখানেই আছে সনাতন ধর্মাবলম্বীদের তীর্থস্থান চন্দ্রনাথ মন্দির। মেঘেদের দলের সঙ্গে বেশ খানিকক্ষণ গল্প করে আবার এগিয়ে যেতে শুরু করেছি। পথেই দেখা পেয়ে গেলাম একজন পরিশ্রমী কৃষকের। যে পাহাড়ে আমরা আসি সৌন্দর্যের খোঁজে, সেই পাহাড়ের বাঁকে বাঁকে চাষ করেন এনারা।
কি কি চাষ হয় এখানে?
ব্যাগ চাষ হয় বেগিন খালি বিগ জানোয়ার লাগে তা করতে পারি না, নইলে এটা গালবাই হচ্ছে।
সবকিছু জি, মানে এখানে পশু আছে অনেক কিছু।
পশু আছে, পশু তো নষ্ট করে।
কি আছে এখানে?
এ বান্দর আছে, কুয়োর আছে, সাপ আছে, জাপ আছে, কত কিছু আছে।
আপনি এখন যাচ্ছেন যাচ্ছেন কোথায় নাকি?
এখন আগে না ক্ষেত আছে, সবজি ক্ষেত।
সবজি ক্ষেত?
হ্যাঁ
হুম, কত দূরে সেটা কি
না হেগে না,
এখানেই?
ওই সবজি ক্ষেত ওইখানে সামনে।
চন্দ্রনাথের চূড়া আরেকটু দূরে, কিন্তু এবারে নিঃশ্বাস ভারী হতে শুরু করেছে। অনেকখানি খাড়া উপরের দিকে উঠতে হচ্ছে এবারে। তবে আমি সত্যিই ভাবিনি এই কষ্টের পর আমার সামনে ধরা দেবে এক আশ্চর্য সৌন্দর্য। প্রাকৃতিকের ঊর্ধ্বে গিয়ে যদি অলৌকিক কিছু থাকে তবে যেন সেটাই। ধীরে ধীরে প্রবেশ করতে শুরু করেছি এক অলৌকিক জগতের মধ্যে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিনশো দশ মিটার উচ্চতায় আছি এখন। আমার সাথে প্রায় একই সময়ে এই চূড়ায় ওঠা মানুষগুলোর সাথে বন্ধুত্ব হয়েছে মুহূর্তেই। প্রত্যেকেই শেয়ার করছে তাদের জার্নির কথা। হাইট হিসেবে তিনশো দশ মিটার হয়তো কিছুই নয়, কিন্তু ক্ষণে ক্ষণে খাড়া উপরের দিকে ওঠা প্রত্যেককেই কিছুটা হলেও ক্লান্ত করে দিয়েছে। তাই তো এই চূড়ায় একটা ছায়ায় দাঁড়িয়ে শীতল হতে চাইছে সবাই। এই চূড়াতেই আছে সেই চন্দ্রনাথ মন্দির। জনশ্রুতি আছে নেপালের কোনো এক রাজা স্বপ্ন দেখেন পৃথিবীর পাঁচটি জায়গায় পাঁচটি মন্দির নির্মাণের নির্দেশ দেওয়া হয়েছে তাকে। তবে সেই মন্দিরগুলো এমন স্থানে হতে হবে যেখানে একই সাথে থাকবে পাহাড় এবং সমুদ্র। এগুলোর মধ্যে চন্দ্রনাথের এই মন্দির অন্যতম। সনাতন ধর্মীয় বিশ্বাস মতে মহাদেবের সহধর্মিণী সতীর ডান হাত পতিত হয়েছিল এইখানে, আর সে কারণে এটা তাদের অন্যতম এক তীর্থস্থান। এই বিশাল চন্দ্রনাথ পাহাড়েরই এক অংশের পাদদেশে রয়েছে আরও একটি আশ্চর্য জিনিস, যেখানে পানির উপর দাউ দাউ করে আগুন জ্বলছে প্রতিনিয়ত। চূড়া থেকে নেমে সেই দিকে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত আমি।
পেছনের এই যে খাড়া সিঁড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে মূলত নামার পথ। এই পথ দিয়ে চন্দ্রনাথের চূড়া থেকে নেমে আসতে হয়। নামার সময় আমরা দেখতে পেয়েছি অনেক ভাই ব্রাদার তারা এই পথ দিয়ে ভুল করে উঠেছেন এবং তাদের চেহারা দেখেই আমার কাছে খুবই কষ্ট লেগেছে সত্যি, কারণ এত কষ্ট তাদের হয়েছে যেটা আমরা আসলে ওই পাশে ফিল করিনি।
লোকে বলে উপরে ওঠা যত কঠিন, নিচে নামা ততটাই সহজ। সম্ভবত সেই কথাই ভুল প্রমাণিত হচ্ছে এখানে। নিচে নামতে বেশ বেগ পোহাতে হচ্ছে। আরও যেহেতু রাতে বৃষ্টি হয়েছে, স্লিপারি ঢালু পথে নামাটা যেন অন্যরকম এক পরীক্ষা হয়ে দাঁড়াচ্ছে।
নিচে নামার পথের যে সিঁড়ি, সেই সিঁড়িটা বেশ সর্পিল আকার সিঁড়ি এবং জায়গায় জায়গায় ভাঙা, এটাও বেশ দুর্গম টাইপের বলা যায়।
তবে পরীক্ষাটা কিছুটা হলেও সহজ হয়ে যাচ্ছে ভিউ পয়েন্টগুলোর কারণে, যেখানে দাঁড়িয়ে খানিকটা প্রশান্তির ছোঁয়া মিলছে শরীর ও মনে।
এই যে এত সুন্দর ভিউ আর তার সাথে প্রকৃতির এই শব্দ, মনে হচ্ছে এই প্রকৃতির সাথে যেন আমাদের আজীবনের সম্পর্ক। পাহাড়, সমুদ্র সবকিছুই যেন এইখানে মিলেমিশে একাকার। ওই যে দূরে সমুদ্র, আর এইখানে আমি দাঁড়িয়ে আছি চন্দ্রনাথ পাহাড়ে।
মাত্রই দোকানগুলো খুলতে শুরু করেছে। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, পেটে কিছু একটা দিতে হবে, তা না হলে আর পারা যাচ্ছে না। এক বাটি নুডলস আর এক কাপ চা আপাতত বাকি পথটুকু চলতে সাহায্য করবে নিশ্চয়ই। নিচে নামতে শুরু করেছি আবার, নেমে এসেছি একেবারে নিচে। বেরিয়ে পড়েছি চন্দ্রনাথের কোল থেকে। But every ending is just a new beginning, যেখানে অপেক্ষা করছে আরেক আশ্চর্যময় সৌন্দর্য। আবার সিএনজি নিয়ে নামার বাজার। পরবর্তী গন্তব্যে যাওয়ার আগে হোটেল রুমে ফিরে ফ্রেশ হয়ে নিতে চাইলাম। হোটেলের মধ্যে ঢুকে জানালা দিয়ে দূরে দেখা যাচ্ছে চন্দ্রনাথের চূড়া। মাত্রই নেমে এসেছি এখান থেকে। হোটেল রুম থেকে রেডি হয়ে বেরিয়েছি। প্রথমে যাব রাজবাড়ি রেস্টুরেন্টে, একেবারে খেয়েই রওনা দেব সেই গন্তব্যে, যেটার জন্য নিজেকে প্রস্তুত করেছিলাম চন্দ্রনাথের চূড়া থেকেই। রাজবাড়ির খাওয়াটা বেশ ভালোই ছিল। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে খোঁজ শুরু হলো সিএনজির। পেয়ে গেলাম কামাল ভাইকে। পরবর্তী কয়েক ঘন্টার জন্য তিনিই আমাদের সিএনজি ড্রাইভার, তিনিই আমাদের গাইড। আমাদের এবারের গন্তব্য বাড়বকুণ্ড। বেশ অনেকক্ষণ চলার পর থেমেছে আমাদের সিএনজি। এরপর রাস্তার দুরবস্থায় যেতে হবে হেঁটে। পথ দেখাচ্ছেন কামাল ভাই। এইখানেও আছে সনাতন ধর্মাবলম্বীদের একটা মন্দির। সেই মন্দিরটির ভেতরেই আছে আশ্চর্য সেই জায়গা, যেখানে পানিতে আগুন জ্বলছে প্রতিনিয়ত।
বাড়বকুণ্ডর এই যে অগ্নিকুণ্ড, এই পাশে সবসময় অনবরত আগুন জ্বলছে, আর এখানে মনে হচ্ছে যেন পানি ফুটছে প্রতিনিয়ত। কিন্তু এই পানিটা নাকি বেশ ঠান্ডা, আসলে তো শীতল পানি একেবারে।
এই অগ্নিকুণ্ড নিয়ে সবচেয়ে প্রচলিত জনশ্রুতি হল, প্রাচীনকালে এখানে দেবদেবীদের উদ্দেশ্যে নরবলি দেয়া হতো। হঠাৎ একদিন নরবলি দেওয়ার স্থানে আগুন ধরে যায়। সবাই ধারণা করে নরবলি দেওয়া বন্ধের নির্দেশ দিয়েছেন দেবতা। তারপর অনেক চেষ্টা করেও আর নেভানো যায়নি সেই আগুন। অবশ্য বিজ্ঞান বলে ভিন্ন কথা। ব্রিটিশ আমলে এই পাহাড়ের নিচে মিথেন গ্যাসের মজুদ আবিষ্কার করা হয়। মনে করা হয়ে থাকে সেই গ্যাসই এই অগ্নিকুণ্ডের প্রকৃত উৎস। তবে এখানে দায়িত্বে থাকা ব্যক্তিটি শোনালেন ভিন্ন গল্প।
না, আমরা সেটা
আগুনটা যে উঠতেছে, এই আগুনটা অলৌকিক।
আচ্ছা,
এখানে গ্যাসের দ্বারা আপনাকে ওইখানে গ্যাস দিয়ে যদি উঠতো, আপনার সবগুলো আগুন ধরতো।
গ্যাসটা তো আর এটা তো চুরি করে এটা ইয়ে করে রাখবে দরকার নেই। এখানে বারোটা নল পানি উঠে, একটা নল আগুন উঠে।
আচ্ছা আচ্ছা,
হুম, এটা হলো বারো নল, বারোটা নল।
বারোটা নলা আছে নিচে।
চন্দ্রনাথের চূড়া আর বাড়বকুণ্ড ঘুরতে আমার খরচ হয়েছে সর্বমোট চোদ্দশো ত্রিশ টাকা। সেই সাথে হোটেলে যদি থাকতে চান বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে এসি রুম পেয়ে যাবেন। ঢাকা থেকে নন এসি বাসে ভাড়া নিয়েছে ছয়শো পঞ্চাশ টাকা। এরপর নামার বাজার থেকে চন্দ্রনাথ যাওয়ার সময় সিএনজি রিজার্ভ ভাড়া নিয়েছে একশো টাকা। ফেরার সময় অবশ্য নিয়েছে আশি টাকা। আর বাড়বকুণ্ড যাওয়া আসার জন্য সিএনজি ভাড়া লেগেছে ছয়শো টাকা। চন্দ্রনাথের চূড়ায় যে অলৌকিক পথে প্রবেশ করেছি আমি, সেটাই আমাকে টেনে এনেছে এই বাড়বকুণ্ড। মেঘেদের সাথে আলিঙ্গন থেকে শুরু করে পানির এই বুদবুদ আমাকে জানিয়েছে অলৌকিকতা বাইরে নয়, আছে প্রতিটা মানুষের অন্তরে। জীবনের হাজারো ব্যস্ততার মাঝে, জীবনের অনেক উত্থান পতনের মাঝে নিজেকে হারিয়ে ফেলি আমরা। তবে এই পাহাড়ের চূড়া কিংবা নিচে থাকা আগুনের ফুলকি সেই ব্যস্ততা আর উত্থান পতনের খেলা থামিয়ে দিতে পারে কিছুক্ষণের জন্য হলেও। আর সেখান থেকেই শুরু হয় নতুন এক অধ্যায়ের, যার শেষটা বাধা আছে বহু দূরে।